আমরা কিন্তু এদের সাথে সাথে বেরিয়ে যাওয়া উচিত। এদের সাথে সাথে আমাদের বেরিয়ে যাওয়া উচিত, জানো তো।
হুম, দাঁড় করাবো।
আমরা রঘুনাথপুরে।
এদিকে তাকিয়ে।
কি হয়েছে এখানে?
এইখানে শুনলাম মার্ডার কেস হয়েছে, শুনলাম মার্ডার কেস।
কি দেখলেন আপনারা? কি দেখলেন?
আমরা দেখলাম জাস্ট আমরা আমরা এসেছিলাম এই গ্রুপে দেখে এসেছিলাম। আমরা পশ্চিম বর্ধমান আদিবাসী গাঁওতার এটা জড়িত আছি, তো এই গ্রুপটা দেখে আমরা এসেছিলাম এইখানে।
কি মানে যে ছেলেটি মারা গেছে সে কি আদিবাসী?
না, সে আদিবাসী নেই, সে ভূঁইয়াদের।
ভুইয়াদের কোথায় থাকে?
ও থাকে তোমার ড্যামপাড়ায়,
কি কি
ড্যামপাড়া ড্যামপাড়া।
এখানে কি করে বডিটা এলো?
কি নাম দা?
এইখানে বডিটা সে বলতে পারছে না কী করে এলো না এলো। ও শুনলাম ওর মায়ের মুখ থেকে যে ওরা কাজ করতে বেরিয়েছিল, এমনি খাদানে কাজ করে, দিনমজুরি কাজ করে।
কি কাজ করে? আচ্ছা
ও এসেছিলো এখানে কাজ করতে।
কি নাম ওর?
নিতুম ছিল এইখানে, নামটা কি কেমনি বললো নামটা মনে নেই।
আচ্ছা, কাজ করতে এসেছিল, তারপরে
তারপরে শুনলাম শুনলাম নাকি বাড়ির থেকে যে হইচই হলো যে আমার ছেলে এমনি এমনি হয়েছে।
মানে কি হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ, হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে।
আপনার নাম?
পুলিশ এসছিল?
আমার নাম রবি হাঁসদা। এই তোমার হ্যাঁ, পুলিশ এসেছিলো।
পুলিশ পুলিশ এসছিল?
পুলিশই দেহটা নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশের দেহটা নিয়ে গেছে।
কি চাইছেন যে দোষীরা যেন ধরা পড়ে?
হ্যাঁ, আমরা দোষীরা চাইছি যেন তারা শাস্তি পাক।
এরকম এরকম এই জায়গায় এরকম আগে তো এরকম কিছু হয়েছে আগে এই খাদান এলাকায়?
না, আগে কিছু হয়নি, এই প্রথমবার এমনি হচ্ছে।
এই ঘন জঙ্গলে পড়েছিল।
কারণটা কিছু বোঝা যাচ্ছে?
কারণটা তো বোঝা যাচ্ছে এমনি মনে হয় যে কেউ দড়ি বেঁধে নিয়ে এসছে ওকে এইখানে।
মানে মানে শত্রুতা কিসের?
সাইডে ওখানে মাটিতে।
এটা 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 রাজনৈতিক না মানে অন্য কোনো প্রেম ঘটিত বা এই ধরনের কোনো কিছু বোঝা যাচ্ছে?
অন্য কোথাও মার্ডার করেছে
না, সেটা আমরা বলতে পারছি না ঠিক, সেটা আমরা বলতে পারছি না।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে রবি হাঁসদা। আমি পশ্চিম বর্ধমান পশ্চিম বর্ধমান আদিবাসী গাঁওতা কমলপুর প্রেসিডেন্ট, কমলপুরের গাঁওতার প্রেসিডেন্ট আছে।
রাজু হাসদা, রবি হাসদা।
হ্যাঁ, রবি হাঁসদা।
বলছি হাত পা কি বাঁধা ছিল?
হাত পা বাঁধা ছিল,
ওই অবস্থায় পড়েছিল?
ওই অবস্থায় পড়েছিল।
কারা দেখতে পায়?
ওরা দেখতে পেয়েছিল, আমাদের এই পাশাপাশি গ্রামেরই কেউ দেখতে পেয়েছিল, তার জন্য পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে।
যারা খাদানে কাজ করে।
যারা খাদানে কাজ করছিল তারা দেখে তাদের পুলিশ প্রশাসনকে খবর দিয়ে এসে ওরা এসছে।
বললো হয়ে যাবে না, খাদান হয়ে যাবে, বডি চুরানো। তুলে পাঠিয়ে দেবো।
বৌদির নাম্বারটা nine seven three two হ্যাঁ হ্যাঁ
ওদিকে না দেখা।
একটু লাইটগুলো জ্বালতে পারতাম উপরে।
বাবু লাইটটা ধর।
বন্ধ করলাম।
হুম
দাও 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 না।
ধর, বেরিয়ে যাবে।
অন্ধকারে। কি করছো?